পশ্চিমবঙ্গে জনরোষের শিকার ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা নব্য নির্বাচিত সাংসদ biplab kumar deb. বিজেপির কেন্দ্রীয় কমিটির নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন পশ্চিমবঙ্গের বিজেপির সমর্থকেরাই। সন্ত্রাসের আতুর ঘর মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গ, দাবি করলেন biplab দেব। তবে কি bjp শাসিত ত্রিপুরা একেবারেই সন্ত্রাসমুক্ত? বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনোত্তর সন্ত্রাস খতিয়ে দেখতে বিজেপির একটি টিম ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে পৌঁছেছে এবং যে সমস্ত জায়গায় সন্ত্রাসের খবর রয়েছে সেই জায়গায় গিয়ে সেখানে জনসংযোগ করছে এই টিমটি। এরই মধ্যে আজ পশ্চিমবঙ্গের সর্বাধিক সমালোচিত সন্দেশখালিতে পৌঁছাতেই সেখানকার স্থানীয়দের জনরোষের শিকার হয়েছেন ত্রিপুরার সাংসদ biplab kumar deb. bjp সমর্থকদের ওপর নিরন্তর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে, কিন্তু bjp কেন্দ্রীয় কমিটি নিশ্চুপ। কেন নিশ্চুপ, সেই প্রশ্ন তুলেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন ভুক্তভোগীরা। এদিকে সন্দেশখালিতে ঘেরাও হবার পর সাংসদ biplab kumar deb দাবি করেছেন যে মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবঙ্গের দরিদ্র নিপীড়িত মানুষের উপর, বিশেষ করে bjp সমর্থকদের ওপর অত্যাচার চালাচ্ছে, যা কিনা দেশের অন্য কোনো রাজ্যে কোথাও চোখে পড়ে না। তাহলে এবার তুলে ধরছি bjp শাসিত ত্রিপুরার কিছু বাস্তব চিত্র। দু হাজার আঠেরোতে রাজ্যে bjp সরকার গঠনের পর থেকে ত্রিপুরা দেশের দ্বিতীয় সর্বাধিক সন্ত্রাসী রাজ্য হিসেবে তকমা পেয়েছে। উত্তর পূর্বাঞ্চলে সন্ত্রাসের দিক থেকে এক নম্বরে রয়েছে ত্রিপুরা। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বার ক্ষমতায় আসতেই রাজ্যের পাঁচ শতাধিক বিরোধী বাম ও কংগ্রেস সমর্থকদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, করা হয়েছে ভাঙচুর, এমনটাই অভিযোগ বিরোধী শিবিরের। চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা বৃদ্ধি পেয়েছে। সবচাইতে বড় বিষয়, ত্রিপুরায় এক নতুন সংস্কৃতির আমদানি হয়েছে, সেটি হচ্ছে ড্রাগস সেবন। বিগত পঁচিশ বছরে রাজ্যের মানুষ নাম পর্যন্ত শোনেননি এমনই নেশা জাতীয় সামগ্রী ইয়াবা, এসকফ, হিরোইন জাতীয় নেশায় যুব সমাজ আচ্ছাদিত। সন্ত্রাসের উদাহরণস্বরূপ ইতিমধ্যেই ঘটে যাওয়া কিছু ঘটনা তুলে ধরছি। চম্পকনগরে গতকাল বিজেপির বিজয় মিছিল থেকে সেখানকার দেবু চক্রবর্তী এবং উৎপল চক্রবর্তী দুজনের বাড়িতে হামলা চালানো হয়েছে। আহত হয়েছেন একজন বৃদ্ধা মহিলা। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল যেদিন ঘোষিত হয়েছিল সেই রাতেই কৈলাসহর চণ্ডীপুর সিপিআইএম অঞ্চল কমিটির অফিসে ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। অভিযোগের তীর শাসক bjp শিবিরের দিকে।
পাঁচই জুন রাতে চড়িলাম রামকৃষ্ণ আশ্রমের পাশে এক ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে চুরমার করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। অভিযোগের তীর শাসক bjp শিবিরের দিকে। বিজেপির সাংসদ পশ্চিমবঙ্গ সরকারের দিকে আঙুল তুলে বলছেন যে এত সন্ত্রাস দেশের আর কোথাও হয় না, অথচ রাজ্যে মানে ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠেরোতে সরকার পরিবর্তনের পরেই বাইক বাহিনী নামধারী এক সংগঠনের জন্ম হয়। রিপোর্ট বলছে যে গোটা দেশের মধ্যে সন্ত্রাসের খাতায় দু নম্বরে রয়েছে ত্রিপুরা রাজ্য, bjp শাসিত ত্রিপুরা রাজ্য। রাজ্য bjp tripura রাজ্যে আদৌ কোনো বিরোধী সমর্থকের বাড়ি গিয়ে আজ পর্যন্ত খোঁজ নিয়েছেন কি যে তাদের বাড়িঘর কেন কারা ভাঙচুর করছে? উপরন্তু এ ধরনের ঘটনা ঘটলে দলের পিঠ বাঁচানোর জন্য নিরন্তর দেখা যায় বিরোধী শিবিরের দিকেই আঙুল তোলেন তারা। অথচ ত্রিপুরাতেই বিরোধী দলীয় সমর্থকেরা সবচাইতে বেশি লাঞ্ছিত, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহলও। এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা যে জায়গা থেকেই দেখুন, ত্রিপুরা থেকে কিংবা পশ্চিমবঙ্গ থেকে, আপনাদের এই গোটা বিষয়গুলো নিয়ে কি মতামত রয়েছে সেটা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশনে, এবং চোখ রাখবেন খবরে প্রতিবাদে নিরন্তর এ ধরনের আপডেটসের জন্য। নমস্কার।